নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় মক্কা মদিনায় ইবাদতের ফজিলত। যারা বাইতুল্লাহর মেহমান হওয়ার জন্য ইতিমধ্যেই আমরা কাবার পথে রওনা দিয়েছি, আমরা পৃথিবীর সবচেয়ে মর্যাদা ও সম্মানের স্থান পবিত্র মক্কা নগরী এবং মদিনা শরীফে রওয়ানা হচ্ছি। পবিত্র কাবা শরীফ এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। প্রিয় নবীজি এই দুই স্থানে ইবাদত বন্দিগির সুস্পষ্ট ফজিলত ও মর্যাদা ঘোষণা করেছেন। হজ ও উমরা উপলক্ষে সারা বিশ্বের অসংখ্য মানুষ বছরব্যাপী এই দুই পবিত্র নগরীতে আসা যাওয়া করে। তাদের এই আসা যাওয়ায় মক্কা মদিনার ইজ্জত ও সম্মানের প্রতি লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। কারণ হজকে কেন্দ্র করে যারা বাইতুল্লাহ আমরা উপস্থিত হচ্ছি, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ বরকতময় জায়গায় উপস্থিত হচ্ছি। আমাদের খেয়াল রাখতে হবে মক্কা এবং মদিনার প্রত্যেকটি দোয়া কবুলের জায়গা, ইবাদত বন্দিগি এবং আল্লাহর হাবিব তিনি তার নূরের জবানে এই স্থানসমূহের যে ফজিলতের কথা বলেছেন তা অর্জন করার জন্য সর্বপ্রথম ইখলাসের সাথে নিয়াত করে আদবের সাথে এই স্থানের ইবাদতে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে আদি ইবনে হামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবীজি তার নূরের জবানে ইরশাদ করেন, ওয়াল্লাহি ইন্নাকে লাখায়রু আরদিল্লাহ ওয়া আহাব্বু আরদিল্লাহি ইলাইয়া ওয়াল্লাহি লাউলা আন্নী উখরিজতু মিনকে মা খারাজতু। প্রিয় নবীজি ইরশাদ করেন, আল্লাহর শপথ, হে মক্কা, তুমি আল্লাহর গোটা জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং দুনিয়ার সমস্ত জমিনের মধ্যে তুমি আমার নিকট সর্বাধিক প্রিয়। আল্লাহর শপথ, এ মক্কা থেকে আমাকে বের করা না হলে তোমায় ত্যাগ করে আমি কখনোই চলে যেতাম না। এ হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি আল্লাহর হাবিব মক্কাল মুকাররমার এই জমিনের মর্যাদার কথা সুস্পষ্টভাবে তুলে ধরেছেন, যে মর্যাদা অর্জনের জন্য আমরা টাকা পয়সা খরচ করে আল্লাহর ঘর বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছে যাই। নিঃসন্দেহে এই মর্যাদার দিকে খেয়াল রেখে আমাদেরকে সেখানে ইবাদত বন্দেগীতে নিয়োজিত থাকতে হবে। প্রিয় নবীজি আরও ইরশাদ করেছেন, ইয়াউমা ইফতাতাহা মক্কা قال النبي صلى الله عليه وسلم إن هذا بلد حرم الله يوم خلق السماوات والأرض وهو حرام بحرمة الله إلى يوم القيامة। নিশ্চয়ই আসমান জমিন সৃষ্টির দিনই allah রাব্বুল আলামিন এই জমিনকে, পবিত্র মক্কা নগরীকে হারাম তথা সম্মানিত করেছেন। সুতরাং কিয়ামত পর্যন্ত তা সর্বশ্রেষ্ঠ ইবাদতের জন্য সম্মানিত থাকবে। প্রিয় নবীজি বলেন, পবিত্র কাবাঘরের উপর প্রতিদিন একশো বিশটি রহমত বর্ষিত হয়। এর মধ্য থেকে যারা এ ঘরের তাওয়াফ করে তাদের জন্য ষাটটি রহমত, যারা এই ঘরকে সামনে রেখে সালাত আদায় করে তাদের জন্য চল্লিশটি রহমত, এবং এর প্রতি যারা দৃষ্টি দিয়ে তাকিয়ে থাকে allah রাব্বুল আলামিন তাদের আমল নামায় বিশটি করে নেকি লিখে দেন। অর্থাৎ যতবার দৃষ্টি দিবে প্রত্যেক দৃষ্টিতে বৃষ্টি করে নেকি allah রাব্বুল আলামিন তার আমল নামায় লিখে দিবেন। সম্মানিত হাজী সাহেবগণ, আপনারা এই বরকতময় পবিত্র ভূমি বাইতুল্লাহর দোয়া কবুলের স্থান, তাওয়াফের স্থান, হাজরে আসওয়াদ, মকামে ইব্রাহিম, মিজাবে রহমত, মুলতাজিম, সাফা মারওয়া, এই দোয়া কবুলের জায়গায় ইখলাসের সাথে, বিনয়ের সাথে ইবাদত বন্দিগি করে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হবেন। এটা আপনার জন্য জীবনের সর্বশ্রেষ্ঠ সুযোগ, নিষ্পাপ হওয়ার, গুনাহ মাফ করার, খাঁটি তওবা করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সর্বশ্রেষ্ঠ সুযোগ এবং স্থান। এজন্য আল্লাহর হাবিব তার নূরের জবানে বলেছেন, মান হাজ্জা লিল্লাহ লাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। পবিত্র কাবাকে কেন্দ্র করে যারা পবিত্র হজের সফরে আল্লাহর ঘরের মেহমান হয়ে যায়, সেখানে উপস্থিত হয়ে তাওয়াফে বাইতুল্লাহ, সাফা মারওয়ায় সাই, মিনা, মুজদালিফা, আরাফা, হাজরে আসওয়াদ, মাকামে ইব্রাহিম, মিজাবে রহমতে ইবাদত বন্দিগি করে পূর্ণ হজের নূর সিনায় ধারণ করে ঘরে ফিরে আসে, আমি রসুল ওয়াদা করলাম ঘরে ফেরার আগে allah রাব্বুল আলামিন তাকে নিষ্পাপ সন্তানের মতো বেগুনা মাসুম করে দেন। আল্লাহর হাবিব আরও বলেন যে এই ঘরের ইবাদত বন্দিগি করে ঘরে ফিরে আসবে, পুরস্কার হিসাবে allah তাআলা বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবেন। আমরা এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আলোচনা পেশ করছেন মাওলানা মোহাম্মদ শাহজাহান কবির।
বিসমিল্লাহ রহমান রহিম। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের অন্যতম একটি। সামর্থ্যবান প্রত্যেক মুসলিমের উপর জীবনে একবার হজ পালন করা ফরজ। মহান allah পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের নিমিত্তে যথাযথ নিয়ম মেনে হজ পালন করলে বান্দা সদ্য প্রসূত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে। আল্লাহর মেহমান হাজী সাহেবগণ মক্কা মদিনায় এবাদতের মাধ্যমে বিশেষ ফজিলত লাভ করে থাকেন। হাদিস শরীফে বর্ণিত, মসজিদে নববীতে নামাজ আদায় করলে প্রতি রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত প্রথম এবাদতখানা মসজিদে কোবাতে দুই রাকাত নামাজ আদায় করলে এক উমরার সওয়াব পাওয়া যায়। মসজিদে নববীতে নিয়মিত ধারাবাহিক আট দিন চল্লিশ ওয়াক্ত নামাজ জামাতে তাকবীরে ওলার সঙ্গে আদায় করতে পারলে সকল গুনাহ মাফ হয়, জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাত প্রাপ্তি নিশ্চিত হয়। মক্কা শরীফে নামাজ আদায় করলে নিশ্চিত প্রতি রাকাতে এক লাখ রাকাতের সওয়াব পাওয়া যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আমার রওজা জিয়ারত করল তার জন্য আমার সাফায়াত করা ওয়াজিব হয়ে গেল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেন, আমার রওজা ও মিম্বারের মধ্যবর্তী স্থানে বেহেশতের একটি বাগিচা বিদ্যমান রয়েছে, এখানে প্রবেশ করা মানে জান্নাতে প্রবেশ করা। যে ব্যক্তি আমার কবর জিয়ারতের জন্য মদিনায় এলো, এছাড়া তার আর অন্য কোনো কাজ ছিল না, তার জন্য সাফায়াত করা আমার উপর কর্তব্য হয়ে গেল। মক্কা মদিনায় হাজী সাহেবদের এবাদতের অসংখ্য ফজিলত রয়েছে। মক্কা শরীফে দোয়া কবুলের প্রসিদ্ধ কিছু স্থানও রয়েছে, যেমন কাবা শরীফের হাতিম, মুলতাজেম, কাবার দরজা, হাজরে আসওয়াদ, রুকনে ইয়েমেনি, মাকামে ইব্রাহিম, সাফা মারওয়া পাহাড়, আরাফাতের ময়দান, মিনা, মুজদালিফা, জাবালে রহমত, রিয়াজুল জান্নাহ, জান্নাতুল বাকি, মসজিদে কুবা, মসজিদে কিবলাতাইন সহ দোয়া কবুলের স্থানগুলোতে একনিষ্ঠতার সঙ্গে দোয়া করা। allah পাক রব্বুল আলামিন এই সকল স্থানে হাজী সাহেবদের দোয়া কবুল করে থাকেন। মহান allah পাক রব্বুল আলামিন সকল হাজী সাহেবদেরকে মক্কা মদিনায় হজের সকল বিধান পালনের পাশাপাশি অন্যান্য ইবাদত বন্দেগী বেশি বেশি করে রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের তৌফিক দান করুন। আমিন।
সম্মানিত আল্লাহর ঘরের মেহমান, আপনারা প্রতিটি মুহূর্ত তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, দরুদ সালাম, তাওয়াফ এর মধ্য দিয়ে অতিবাহিত করবেন। এর কারণ অন্যান্য এবাদত যা আমরা দেশে বসে করি, ফরজ এবাদত, নফল এবাদত, মুস্তাহাব আমল, সেই এবাদতগুলি যখন আপনি মক্কাল মুকাররমা মদিনাল মুনাওয়ারায় করবেন তখন তার সওয়াব বহু গুণে বৃদ্ধি পেয়ে যাবে। এই হজ আমাদের জীবনের গুনাহ মাফের ওসিলা হবে। প্রিয় নবীজি বলেছেন তার নূরের জবানে, পৃথিবীর সব দিনে যত মানুষকে allah রাব্বুল আলামিন ক্ষমা করেন, শুধুমাত্র আরাফাতের দিনের তার চেয়ে বেশি মানুষকে allah মাফ করে দেন। ইখলাসের নিয়াত নিয়ে আরাফাতের ময়দানে উপস্থিত থেকে তাসবিহ, তাহলিল, তওবার, ইস্তিগফার করে চোখের পানি ছেড়ে যদি allah প্রেমে উজ্জীবিত হতে পারেন, সারা জীবনে যা গুনাহ মাফ হয়েছে শুধুমাত্র আরাফাতের দিনের ইখলাসপূর্ণ আপনার এই ইবাদতের কারণে allah রাব্বুল আলামিন তার চেয়ে বেশি গুনাহ মাফ করে দিবেন। কি ফজিলত আপনার জন্য অপেক্ষা করছে। যারা বাইতুল্লাহ এসে সালাত আদায় করবে, allah রাব্বুল আলামিন এক রাকাতের বিনিময় লক্ষ রাকাতের সওয়াব, মর্যাদা, ফজিলত তাকে দান করবেন। কারণ এটি ইবাদতের জায়গা।
গুনাহ মাফের জায়গা। এখানে মানুষ গুনাহ নিয়ে আসে, তাওয়াফ করে, জিয়ারত করে, তসবিহ পড়ে, জিকির করে, সালাত আদায় করে বেগুনাহ মাসুম জান্নাতি হয়ে ঘরে ফিরে যায়। আল্লাহর হাবিব বলেন, যারা আমার মসজিদ মসজিদে নববীতে এসে এক রাকাত সালাত আদায় করবে, allah রাব্বুল আলামিন তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাত সালাতের সওয়াব allah তাকে দান করবেন। সম্মানিত সুধী, allah রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার জন্য ফরজের পাশাপাশি সুন্নতের পাশাপাশি আমরা বেশি পরিমাণ নফল ইবাদত করব। আমরা আওয়াবিনের সালাত, ইশরাকের সালাত, তারপরে বিররুল ওয়ালিদাইনের সালাত, সালাতুল হাজাত আছে, তারপরে সালাতুত তাসবিহ আছে। ইবাদত বন্দিগি দিয়ে প্রত্যেকটি মুহূর্ত আমরা কাটাবো। মনে রাখতে হবে, যেখানের ইখলাসপূর্ণ ইবাদতের সওয়াব হলো সরাসরি আল্লাহর জান্নাত। সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, মুসলিম উম্মার আবেগের জায়গা হলো পবিত্র মক্কা নগরী এবং প্রিয় নবীজির শহর মদিনা শরীফ, যেখানে গেলে মুসলিম উম্মার অন্তর প্রশান্তিতে ভরে যায়, মুসলিম উম্মার হৃদয় allah এবং রসুল প্রেমে উজ্জীবিত হয়। বিশেষ করে যখন আল্লাহর হাবিবের নূরের কদমে দাঁড়িয়ে আল্লাহর হাবিবকে আবেগ ভরা হৃদয়ে মহাব্বত আর ভালোবাসা নিয়ে সালাতু সালাম পেশ করে। আল্লাহর হাবিব বলেছেন, আমার যে উম্মত আমাকে ভালোবেসে আমার রওজার পাশে এসে দাঁড়িয়ে মহাব্বত আর ভালোবাসা নিয়ে আমাকে সালাম দেয়, আমি রসুল নিজ কানে তার সালাম শুনতে পাই। কি না ফজিলত আর মর্যাদা রয়েছে প্রিয় নবীজি রওজা আথার জিয়ারতের মধ্যে। রসুল বলেছেন, মানজারা কবরি, যে আমার রওজা আথার জিয়ারত করল, ওয়াজাবাত লাহু শাফাআতি, তার জন্য কিয়ামতের মুসিবতের ময়দানে আমি নবীর সুপারিশ করা, শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। সে আমার প্রতিবেশী হয়ে যায়, আমি তাকে আমার শাফাআতের ঝান্ডাতলে কিয়ামতের মুসিবতের ময়দানে জায়গা করে দিব। সুতরাং ভক্তির সাথে, আবেগের সাথে আমরা রওজা আথার জিয়ারত করব। প্রিয় নবীজি বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমি প্রিয় নবী যেখানে ঘুমাচ্ছি আর যেখানে দাঁড়িয়ে আমি আমার জীবদ্দশায় খুতবা দিতাম মিম্বার, এই পুরো জায়গাটা সরাসরি জান্নাতের একটি টুকরা। সুতরাং সেই রিয়াজুল জান্নায় আমরা চেষ্টা করে সালাত আদায় করব। সরাসরি আল্লাহর জান্নাতের মধ্যে দাঁড়িয়ে সালাত আদায় করার মর্যাদা আমরা লাভ করব। এখানে আছে প্রিয় সাহাবা আজমাইনদের কবর শরীফ, জান্নাতুল বাকি। আল্লাহর হাবিব সুযোগ পেলেই জান্নাতুল বাকিতে গিয়ে প্রিয় সাহাবীদের কবর জিয়ারত করতেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন। জান্নাতুল বাকিতে গিয়ে সাহাবা আজমাইনের কবর জিয়ারত করব। মক্কা এবং মদিনায় ইবাদত বন্দিগির মধ্য দিয়ে আমরা আমাদের সময় অতিবাহিত করব। ইবাদত বন্দিগির মর্যাদার ফজিলতের ব্যাপারে আমরা আলোচনা শুনব। আলোচনা পেশ করছেন মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন।
হজ ইসলামের অন্যতম রুকন। এটি একটি ফরজ ইবাদত যা সামর্থ্যবান ব্যক্তিদের উপর ফরজ। এর গুরুত্ব যেমন অপরিসীম, তেমনি ফজিলত সীমাহীন। পৃথিবীতে যত নেক আমল রয়েছে তন্মধ্যে হজ শ্রেষ্ঠতম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম শরীফের হাদিস, আরাফার দিন ব্যতীত অন্য কোনো দিন allah এত অধিক পরিমাণ লোককে জাহান্নাম থেকে মুক্ত করেন না। ওই দিন allah নিকটবর্তী হন, অতঃপর আরাফা ময়দানে হাজিদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ববোধ করেন, বলেন, দেখো ওই লোকেরা কি চায়, অর্থাৎ তারা যা চাইবে আমি allah তাআলা তাদের ওই চাওয়াকে কবুল করব। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুজামুল আওসাত, বাজ্জার, সহিয়াত তারগীবের হাদিস মজমু যাওয়াইদের মধ্যে বর্ণিত হয়েছে, একদা আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিনার মসজিদে বসা ছিলাম। এমন সময় একজন আনসার ও সাকিফ গোত্রের লোক এসে সালাম দিল, অতঃপর বিভিন্ন প্রশ্ন করল। তাদের জবাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যখন বাইতুল হারাম তাওয়াফের উদ্দেশ্যে বের হও, তোমার এবং তোমার উটের প্রতিটি পদক্ষেপে allah তাআলা তার জন্য একটি করে নেকি লিখে দেবেন এবং তোমার থেকে একটি গুনাহ মিটিয়ে দেবেন। তাওয়াফের পর তোমার দুরাকাত সালাত আদায় বনি ইসমাইল গোত্রের একটি গোলাম আজাদ করার সমতুল্য হবে। সুবহানাল্লাহ। এরপর সাফা মারওয়ায় সাইয়ে করা সত্তরটি গোলাম আজাদ করার সমতুল্য সওয়াব পাবে। তোমার আরাফায় অবস্থান করা এই দিন allah তাআলা প্রথম আকাশে নেমে আসেন এবং ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন, আমার বান্দারা দূর দূরান্ত হতে এলোমেলো হয়ে আমার নিকট এসেছে, তারা আমার রহমতের প্রত্যাশা করে। যদি তোমাদের গুনাহের বালি পরিমাণ বা বৃষ্টির ফোঁটা বা সমুদ্রের ফেনার পরিমাণও হয়, তবু আমি তা ক্ষমা করে দেব। হে আমার বান্দারা, তোমরা কল্যাণের দিকে ধাবিত হও, তোমাদের জন্য ক্ষমা রয়েছে, তাদের জন্য ক্ষমা রয়েছে যাদের জন্য তোমরা সুপারিশ করবে। আর তোমার কুরবানিটি আল্লাহর নিকট তোমার জন্য ভাণ্ডার, আর তোমার মাথা মুন্ডন যার প্রতিটি চুলের বিনিময়ে তোমার জন্য রয়েছে একটি নেকি, এবং এর মাধ্যমে তোমার একটি গুনাহ বিদরিত হবে। আর তোমার বাইতুল্লাহর বিদায়ী তাওয়াফ যেটি তুমি করবে, এতে তোমার কোনো গুনাহ থাকবে না। ফেরেশতারা এসে তোমার কাঁধে হাত রেখে বলবে, ভবিষ্যতের জন্য তুমি আমল করতে থাকো, কারণ তোমার অতীতের সকল গুনাহ allah তাআলা ক্ষমা করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহর তাওয়াফ করবে ও শেষে দুরাকাত সালাত আদায় করবে, সে যেন একটি গোলাম আজাদ করল। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রুকনি ইয়ামানি ও হাজরে আসওয়াদ কালো পাথরকে স্পর্শ করবে, এ দুটি তার সমস্ত গুনাহ ঝরিয়ে দেবে। মুজামুল কবিরের হাদিস। জমজমের পানি সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ভূপৃষ্ঠে সেরা পানি হলো জমজমের পানি, এর মধ্যে রয়েছে পুষ্টিকর খাদ্য এবং রোগ মুক্তি। এটি তাবরানির হাদিস, মুজামুল আওসাতের মধ্যে বর্ণিত হয়েছে।
অন্য বর্ণনায় এসেছে ইন্নাহা মুবারাকাতুন, এটি বরকতমণ্ডিত পানি। সম্মানিত শ্রোতা, হজ একটি ইবাদত যা আদায়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও বিশেষ মর্যাদা লাভ করা যায়।
সম্মানিত আল্লাহর ঘরের মেহমানগণ, আমরা মক্কা এবং মদিনায় ইবাদতের গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনলাম। মহান allah রাব্বুল আলামিন এই পবিত্র দুই স্থানকে কেন্দ্র করে আমাদেরকে যখন কবুল করেছেন, আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর প্রিয় পাত্র হয়ে বেগুনা মাসুম জান্নাতি হয়ে ঘরে ফিরে আসব। এটাই এই সফরের মূল উদ্দেশ্য। ইখলাসপূর্ণ নিয়াত নিয়ে আমরা যদি ইবাদত বন্দেগীর মাধ্যমে মক্কা এবং মদিনার এই সময়গুলো কাটাতে পারি, সুযোগ পেলেই কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তসবিহ তাহলিল, প্রিয় নবীজির শানে বেশি বেশি দরুদ সালাম পাঠ করা, ইবাদত বন্দেগীর মাধ্যমে এই সময়টুকু অতিবাহিত করা। allah রাব্বুল আলামিন সারা দুনিয়ার সব মানুষকে মর্যাদার এই স্থানগুলির প্রতি যথাযথ সম্মান দেখানো এবং ইবাদত বন্দেগীর মাধ্যমে দুনিয়া পরকালের কল্যাণ, সওয়াব ও সফলতা লাভের তৌফিক দান করুন। আমিন।